হাই হোয়াটসঅ্যাপ, কেমন আছেন? আমি আছি আমার কি বলবো বাড়ির পিছন সাইডে আর কি। আমাদের যে গ্রামের বাড়ি আর কি, গ্রামের বাড়ি, এগুলো হচ্ছে প্রচুর লেভেলের গাছ। গাছ অপ্রয়োজনীয় কোনো গাছ নেই, হচ্ছে ফলমূল এগুলোরই। ওই যে দূরে দেখা যাচ্ছে কলা আর আম গাছ, তারপরে যে চিকন চিকন যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো অপ্রয়োজনীয় বা ঝাড় গাছ নয়, এগুলো হচ্ছে ফার্নিচারের নতুন গাছ, নতুন চারা রোপণ করেছে ওগুলো আর কি। তো আমার যে ফেস ভিডিওতে আসতে হয় মাঝে মাঝে, এটা আপনারা জানেনই, আর এই জন্য আমি আজকে আবার আসছি। কেন আসছি, এখানে কোনো উদ্দেশ্য করে কোনো ভিডিও নেই, শুধুমাত্র উদয়। এখন আপাতত কোনো টপিক নেই, যে মানুষ যে একটা টপিকের উপর যে ভিডিও বানায়, আমার এমন কোনো টপিক নেই। আমি কোনো বিষয়ের উপর ভিডিও করিনি বা করব না। আমার একটা ফেস ভিডিও লাগবে, কি বলে ওটাকে, লং যেটা বলি আমরা, তো শর্ট চ্যানেল লং লাগে, এই জন্য জাস্ট ক্যামেরাটা অন করে কিছু বলা। আর আমার এই কথাগুলো আমি প্রতিটা ভিডিওতেই বলি, প্রতিটা ভিডিওতেই আমার মানে যতবারই লং ভিডিও আপলোড করার লাগে আমি কোনো টপিকে বলি না, কারণ কি বলবো, বলার আমার কিছুই নেই। আমি যদি কথা নাও বলি তাও সমস্যা নেই, কিন্তু আমার একটু ভয়েসের দরকার তো, ইউটিউবকে বোঝাতে হয় যে আমার ভয়েসের সাথে ম্যাচিং আছে কি না, এরকম কোনো কিছু, তাই ভয়েস দেই, কথা বলি আর কি ফেসে এসে, এতটুকুই, এছাড়া কিছুই নয়। ওই যে একটা ঘর, ছোট্ট ছোট্ট একটা ঘর দেখা যাচ্ছে। আসলে এটা ঘর বলতে ওটাতে একটা মেশিন ছিল, মেশিন। যখন এই জমিগুলোতে খরা যায়, প্রচণ্ড বৃষ্টির দরকার পড়ে, বাট বৃষ্টি আসেনি, তখন ওই সেচটা স্টার্ট করে এগুলোতে পানি দেওয়া হয়। ঠিক আছে। বর্তমান সিজনটা এমন একটা সময়, বৃষ্টি নেই, যার কারণে অনেক প্রচণ্ড খরা আর কি। ঠিক আছে, খরা তো বুঝেনি আপনারা, মাঠ ঘাট যা কিছু আছে সব শুকায় গেছে। এই যে আমার পিছন সাইডটা একদম খরা। একটা কোদাল নিয়ে এসে যদি মাটি খনন করা যায় তাহলে প্রচণ্ড শক্তির দরকার পড়বে এখানে। ঠিক আছে, এ হচ্ছে কথা। এই পিছন সাইড আমার বাড়ি। আর এটা হচ্ছে আমাদের এলাকায় আমরা বাড়ির যে পিছন সাইডটা আছে, এটা আমাদের রংপুরের ভাষায় আমরা বলি কাঞ্চি, কাঞ্চে, কাঞ্চি, এরকম কিছু একটা। পিছন সাইডটা এভাবে এরকম নামে ডাকি। ঠিক আছে। তো আমি কিন্তু পাঁচ মিনিট পূর্ণ হলে ভিডিওটি স্কিপ করে দেবো। হুদায় হুদায় যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলেন তাদেরকে thanks. আর এই ভিডিওর উদ্দেশ্য কোনো কিছুই নেই, লাস্টে চিল, বাই বাই।